নমস্কার, শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা, চলে এসেছি রান্নার জায়গায় নতুন পর্বে নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, বাজার থেকে কিনে নিয়ে এসেছে রুই মাছ। আজকে এই রুই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব, আর করব potolvaja। পটলটা অন্যরকম করে ভাজবো, লম্বা লম্বা করে কেটে ভেজে দেখিয়েছি, আজকে আমি গোল গোল করে ভেজে দেখাবো। তা আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। এখন আমি পটলগুলো কেটে নেব। রুই মাছের পিসটা দেখুন কত বড়। এবার আমি আলুটা কেটে নেব। কত বড় বড় সাইজের আলু নিচ্ছি, আলু একদম লম্বা লম্বা করে দেব। আর দিদিভাই ভাবছেন যে ওইটুকু মাছ নিয়েছে, আমাদের বাড়িতে মাছ খায় না তো, তিনটে লোক, তাও একজনা মাছ খায় না, আর কতই রান্না করব। দুটো আলুর তরকারি করব। এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এবার আমি পটলগুলো কেটে নেব। দেখুন আর কত বড় বড় সাইজ potol নিয়ে এসছে বাজার থেকে। ছাল ছাড়িয়ে নেব, কেটে নিই, তারপর দেখাচ্ছি আপনাদের যে কিভাবে কেটেছি। এইভাবেই সব পটলগুলো কেটে নেব। সব কাটা হয়ে গেছে পটলগুলো। এবার আমি ধুয়ে নিচ্ছি ভালো করে। এক থালা কেটে নিচ্ছি, যে ভালো লাগছে না? খুব সুন্দর লাগছে দেখতে। এবার আমি পটলটাকে লবণ মাখিয়ে রেখে দেবো, মেখে রেখে দেবো, জলটা বেরিয়ে যাবে, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। মাছের ঝোলে দেবো, টমেটোটা কেটে নিচ্ছি, আর পেঁয়াজটা দেবো potolvajaয়। আলুগুলো কাটা হয়ে গেছে, ধুয়ে নিলাম ভালো করে। সব কাটাকুটি হয়ে গেছে। এবার আমি উনুনটা জেলে নেব। কড়াই গরম হয়ে গেছে, সরষের তেল দিয়ে দেবো, দিয়ে মাছটা ভেজে নেব। এবার মাছের চাকাগুলো দিয়ে দেবো। এক পাশ হয়ে গেছে, উল্টে দেবো মাছ। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
মাছ ভাজার তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। দিয়ে দেবো সামান্য একটু লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে আস্তে আস্তে জাল দিয়ে খুব সুন্দর করে ভেজে নেবো আলুগুলো। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবার। এবার আমি তরকারিটা চাপিয়ে দেবো। তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো ফোড়নে জিরে আর চন্দনী। এটা কিন্তু পেঁয়াজ দেবো না। এবার দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো টমেটো, একটুখানি ভেজে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো 1 চামচ, দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। ভালো করে কষিয়ে নিলাম। এবার জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, 1 চামচ দিয়ে দেবো। ঝোলটা ফুটছে আর আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি মাছ দিয়ে দিই। তরকারি হয়ে গেছে। এবার আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। তরকারি হয়ে গেছে, নামিয়ে নেব।
বন্ধুরা রান্না হয়ে গেছে, তা দুটো রান্না করলাম। আজকে macher jhol করেছি আর potolvaja করেছি চাক চাক করে। তা কেমন লাগলো আপনাদের? আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন আপনারা।